কথা হয়, অনেক কথা হচ্ছে যে কে কতটুকু ভূমিকা ছিল, কে সামনে ছিল, কে পেছনে ছিল, কে অল্প করেছে, কে বেশি করেছে। আমি আসলে আপনার কাছ থেকেই জানতে চাই আপনার ব্যক্তিগত মতামত বা অভিজ্ঞতা যে আসলে সেই সাংগঠনিক কার্যক্রমটা কিভাবে আসলে তৈরি হয়েছে শুরু থেকে আমি যদি বলি।
দেখেন, জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। গত 16 বছর ধরে বাংলাদেশে সকল ফেসিবাদ বিরোধী শক্তি লড়াই করেছে, সংগ্রাম করেছে, কিন্তু একটা সর্বদলীয় যে ঐক্য হওয়া দরকার ছিল সে ঐক্যগুলো না হওয়ার কারণে আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলের কারণে হাসিনা আমাদের এই 16 বছর ফেসিবাদের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। না হলে 13 সালের যে একটা আন্দোলন সংগ্রাম লড়াই, ওই সময় এর পরবর্তী কিন্তু হাসিনার পতন হয়ে যাওয়ার কথা, এবং এরপরও অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে। তো এই আন্দোলনের শুরু থেকে আমরা বারবার যতগুলো অংশীজন ছিল আমাদের, যেহেতু আমি নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে জড়িত ছিলাম, তো আমরা শুরু থেকেই আমরা চেয়েছিলাম এখানে কোনো ধরনের আমরা এটাকে পলিটিসাইজ করব না, এটাকে অর্গানিকলি আন্দোলনটাকে আমরা সবাইকে এঙ্গেজ করব এবং স্টেজ বাই স্টেজ আমরা আগাবো। তো সে আলোকে যখন আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন শুরু হওয়ার পরে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে এঙ্গেজ হয়েছে এবং আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যায় নাই। আমরা যদি ব্যানার নিয়ে যাইতাম তাহলে হাসিনা সে আগের ট্র্যাপ, সে এটাকে পলিটিসাইজ করতো, এই পলিটিসাইজ করার মাধ্যমে সে আবার এইখানে হচ্ছে নির্যাতন করাকে বৈধতা দিত। তো শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আসলো, পরবর্তীতে আমরা চিন্তা করলাম এটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা দরকার। এর আগ পর্যন্ত এটা ছিল কোটা পুনর্বহাল করা চলবে না, অথবা শিক্ষার্থী ব্যানার হচ্ছিল। তো একই সাথে আমরা প্ল্যান করলাম এটাকে আমরা বাংলাদেশের সকল বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো আমরা ছড়িয়ে দেবো। এবং সে আলোকে জুলাই এর মধ্যে কোরবানি ঈদের বন্ধ চলে আসে, ঈদের পরে মূলত আমাদের আন্দোলনটা আমরা একটা ইনস্টিটিউশনাল একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা নিয়ে আসি। পরবর্তীতে এখানে প্ল্যাটফর্ম ঠিক করে এই সব কিছুর সাথে অনেকগুলো অংশীজন ছিল, সকল অংশীজনের সাথে আলাপের মাধ্যমে সব ঠিক হয়। এবং খুনি হাসিনা যেদিন আমাদের এই যৌক্তিক আন্দোলনকে রাজাকারের সাথে তুলনা করেছিল, সেদিন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এটা রিয়াকশন করব। আমরা বলতে এখানে যতগুলো অংশীজন ছিল, শুধুমাত্র শিবির না, ছাত্র দল, বামপন্থী ছাত্র সংগঠন এবং সবাই। তো এভাবে হচ্ছে পরবর্তীতে ছাত্রলীগ সন্ত্রাসীরা 15 জুলাই আমাদের ভাই বোনদের উপর হামলা করে এবং হামলা পরবর্তীতে হচ্ছে আমরা কর্মসূচি দিয়েছিলাম এবং এই কর্মসূচিতে 6 জন ভাই শহীদ হয়। যেদিন 6 জন ভাই শহীদ হয় সেই সময় আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলন আমরা খুনি হাসিনা পতন না হওয়ার পর্যন্ত আমাদের এই আন্দোলন লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং সে আলোকে আমরা পরিকল্পনা প্রণয়ন করা এবং পরবর্তীতে সবচেয়ে ক্রুশাল টাইম যখন ছিল 19 তারিখের পর থেকে 2 আগস্ট পর্যন্ত, এবং এর আগে 18 জুলাই, এখানে সবচেয়ে ক্রুশাল মোমেন্টটা ছিল 18 জুলাই। সেদিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনরা যেভাবে রাস্তায় নেমেছে, এর মাধ্যমে এই আন্দোলনটা আমাদের সফলতার ধারাপ্রান্তে তারা নিয়ে গিয়েছিল।
এই আন্দোলনের আসলে আমি বলছি পেছনের কারিগর বা পেছন থেকে কারা ইনস্ট্রাকশন বা ডিরেকশন দিত, বা শিবির কি ভূমিকা কি সামনের দিকে বা নেতৃস্থানীয় পর্যায়ে কি শিবিরের ছিল এই আন্দোলনে?
এখানে আন্দোলনের যারা মূল সারি সমন্বয়ক ছিল সবার সাথে আমাদের যোগাযোগ ছিল, এবং যোগাযোগটা শুধুমাত্র আন্দোলন না, এটা আগে থেকে ক্যাম্পাসের ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করত, যারা অ্যাক্টিভিস্ট ছিল, যারা সাংবাদিক ছিল, সবার সাথে আমাদের যোগাযোগ ছিল। এবং আমি তখন ইসলাম ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম। যখন আন্দোলন শুরু হয়, শুরু হওয়ার পরে তখন আন্দোলনের এখানে নুরুল হক নুরু ভাইয়ের নেতৃত্বে একটা আন্দোলন একটা গ্রুপ করে, তাদের সাথে আমাদের যোগাযোগ হয়। তারপর শিক্ষার্থীদের ব্যানারে এখানে মাহফুজ, নাহিদ, আসিফ, ওরা ছাত্র শক্তি করতো।
এবং ওই প্ল্যাটফর্ম থেকে তারা আসে। শিক্ষার্থীদের ইয়ে হিসাবে হচ্ছে হাসনাত, সার্জিস, তারা কোনো পলিটিক্যাল ব্যানারে ছিল না, তো ওদের সাথে আবার আমাদের আগে থেকে যোগাযোগ ছিল। তো ক্যাম্পাসে এরকম যারা অ্যাক্টিভিস্ট আছে সবার সাথে এবং যতগুলো হচ্ছে পলিটিক্যাল ছাত্র সংগঠনের যারা অ্যাক্টিভিস্ট আছে সবার সাথে, সাংবাদিকদের সাথে আমাদের যোগাযোগ ছিল। তো যখন ক্রুশিয়াল টাইম ছিল আন্দোলনের, একদম ওই সময়ে 19 তারিখের পর থেকে 1 আগস্ট পর্যন্ত যখন ইন্টারনেট ব্ল্যাক আউট, কারফিউ জারি অবস্থায় ছিল এবং কোঅর্ডিনেশন করা যাচ্ছিল না, তখন পুরো আন্দোলন কোঅর্ডিনেশন করা, বিভিন্ন অংশীজনদের সাথে যোগাযোগ করা, এরপরে হচ্ছে সেফ হোম এনশিওর করা, অনেকগুলো অংশীজনের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি। তখন প্রায় একসাথে প্রায় বলা চলে 30 জন, 30-এর উপর অংশীজনের সাথে আমি কানেক্টেড ছিলাম। এবং ওই সময়ে যারা আমাদের সমন্বয়ক ছিল, সেকেন্ড লেয়ারের সমন্বয়ক হান্নান মাসুদ, রিফাত রশিদ, মাহিন সরকার, আব্দুল কাদের, তাদের অগ্রণী ভূমিকা ছিল। তারা যেভাবে সাহসী ভূমিকা রাখছে এবং এর পাশাপাশি অন্যান্য ছাত্র সংগঠন এবং মুক্তিকামী ছাত্র জনতা ঢাকার প্রত্যেকটা জায়গায় এবং রাজনৈতিক দলগুলো তারা রাস্তায় নেমে গিয়েছিল এবং তাদের যেভাবে রাস্তায় নামা, পাশাপাশি আমাদের যাত্রাবাড়িতে মাদ্রাসা শিক্ষার্থীরা এবং শ্রমিকরা, মুক্তিকামী ছাত্র জনতা তারা যেভাবে রাস্তায় নেমেছিল এবং একই সাথে আমাদের সমন্বয়কদের সাহসী অবস্থান, রাজনৈতিক দলগুলোর একই সাথে প্রতিবাদ, এই সব কিছু একসাথে কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা এটাকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যেতে পেরেছি।
জি, আপনি বলছেন যে একটা পর্যায়ে আপনাদের অগ্রণী ভূমিকা ছিল।
অগ্রণী ভূমিকা এটা একদম শুরু থেকেই প্রত্যেকটা দিনের কর্মসূচি যখন প্রণয়ন হতো, এই প্রণয়নের ক্ষেত্রে আমরা আলাপ করতাম। এখানে আমার সাথে মূলত মাহফুজ এবং নাহিদ আসিফ এদের সাথে আলাপ হতো। যখন 18 তারিখ তো আপনি জানেন হচ্ছে রাতে ইন্টারনেট চলে যায়, ইন্টারনেট চলে যাওয়ার আগেও আমার সাথে আলাপ হচ্ছিল এবং তখন আমরা আমাদের মূলত কর্মসূচিগুলো নিয়ে ভাবছিলাম। আমাদের কাছে ইনফরমেশন এসেছিল যে কোনো সময় ইন্টারনেট চলে যেতে পারে, কারফিউ জারি হতে পারে। তখন আমরা আমাদের যে সাবেক সভাপতি শিবিরের ঢাকা ইউনিভার্সিটি, তাদের একটা গ্রুপ ছিল, তাদের সাথে আমরা আলাপ করছিলাম, আমরা একটা কর্মসূচি প্রণয়ন করছিলাম যদি ইন্টারনেট চলে যায়, নেতা থাকুক আর না থাকুক, যেন আন্দোলনটা কন্টিনিউ হতে পারে। তো সে আলোকে যে 9 দফা, 9 দফার খসড়াটা কিন্তু তখন আমরা তৈরি করেছিলাম এবং সেটা তৈরি করে আমি সন্ধ্যার দিকে আসিফ মাহমুদের টেলিগ্রাম আইডি তখন দিয়েছিলাম। এখানে আরেকটু বেশি দফা ছিল, তাদের নিজেদের মধ্যে যেন আলাপ করে। তো এই আলাপ হচ্ছিল, এর মধ্যে ইন্টারনেট চলে যায়। ইন্টারনেট যখন চলে যায় তখন সবকিছু ডিসকানেক্টেড। পরবর্তী দিন আবার আমরা সকাল থেকে চেষ্টা করছিলাম যোগাযোগ করার জন্য, কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম যেহেতু ইন্টারনেট নাই। তখন আমরা সবার আগে যেটা করলাম, 9 দফার এটা ফাইনালাইজ করা হলো এবং সেকেন্ড লেয়ারে যে সমন্বয়ক যারা আছে তাদের সাথে আমরা যোগাযোগ করা শুরু করলাম। তখন মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ নামে একজন ছিল, সে মোহাম্মদপুর থেকে আমরা তাকে নিয়ে আসি। এরপর হান্নান মাসুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, রিফাত রশিদ, বাকি যারা আছে কারোর সাথে রিচ করতে পারতেছিলাম না। অবশ্যই আব্দুল কাদের সাথে রিচ করতে পারি। তখন আব্দুল কাদের যাত্রাবাড়ির দিকে ছিল। তখন আব্দুল কাদেরের সাথে অফলাইনে এই 9 দফাটা আমাদের ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি, উনি তাকে পড়ে শোনায় এবং তার থেকে পরামর্শ নেওয়া হয়। এরপর এটা ফাইনালাইজ করা হয়। এটা যখন আমরা ফাইনালাইজ করতেছি তখন এত বেশি প্রপাগান্ডা হচ্ছিল, 19 জুলাই আপনাদের মনে থাকার কথা, তখন বিভিন্ন পক্ষ, বিশেষ করে ছাত্রলীগের সন্ত্রাসীরা, মিডিয়া, তারা বিভিন্নভাবে তাদের কমেন্ট নিচ্ছিল। তারা বলতেছিল এখন শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে গেছে, এখন যেটা আন্দোলন হচ্ছে এটা বিএনপি জামাতের আন্দোলন, এভাবে বিভিন্ন ফ্রেমিং করার চেষ্টা করছিল। তখন যে আন্দোলন অব্যাহত আছে সেটা ঘোষণা দেওয়াটা, সেটা মিডিয়াতে পৌঁছে দেওয়াটা ছিল আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তখন আমরা যেটা করলাম, আব্দুল কাদের যেখানে ছিল তাকে ওখান থেকে সেফ রুমে নিয়ে যাওয়া, এই 9 দফাটা প্রত্যেকটা মিডিয়া হাউসগুলোতে পৌঁছে দেওয়া, এবং 9 দফাটা এমনভাবে তৈরি করা হয়েছে, দেখেন এখানে 9 দফার প্রথম দফা ছিল ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। 9 দফার প্রথম দফার মধ্যে কিন্তু এক দফা আছে, এবং আমরা এমনভাবে তৈরি করেছিলাম 9 দফা সে যদি মেনে নেয় তার পার্টি স্ট্রাকচারও থাকবে না, একই সাথে তার পাওয়ার স্ট্রাকচারও থাকবে না, দুইটা একদম কোলাপস করবে, একটার সাথে একটা কানেক্টেড।
জি
তো এটা মিডিয়া হাউসে এবং একই সাথে যেহেতু আমরা মিডিয়াতে যাচ্ছিলাম তখন অনেকে এটা বিশ্বাস করতেছিল, তখন তার থেকে আমরা ভিডিও বার্তা নিয়ে আসি, এটা অনেকগুলো পেন ড্রাইভে ট্রান্সফার করে প্রত্যেকটা মিডিয়া হাউসে, দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়া সব জায়গায়। একই সাথে আমরা যেটা করছি, এই 9 দফাকে প্রিন্ট করে আমরা হকারের মাধ্যমে সব জায়গায় বিলে করছি, কারণ প্রপাগান্ডাটা এত বেশি হচ্ছিল।
জি
তো এরকম অনেকগুলো স্টোরি আছে, শুধুমাত্র এটা না, আমরা কিছু কাজ করার সুযোগ পাইছি, কিন্তু ওই সময়ে রাস্তা দেখাইছে আমাদের শহীদরা।
জি
ওই সময় যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, মিরপুর থেকে শুরু করে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা যেভাবে রাস্তা নামছে, তারা যেভাবে তাদের জীবনকে উৎসর্গ করছে, এর মাধ্যমে আমরা আজাদি পাইছি। এর বাইরে আমরা ছোট্ট কিছু কাজ করার সুযোগ পাইছি।
জি। সাদিক কায়েম, আরেকটি প্রশ্ন আমার করে রাখি ইসে, আসলে এই খরচটা কিভাবে আসতো? আন্দোলনের তো যথেষ্ট খরচ, তা সেই খরচটা আসলে কিভাবে আসতো?
এখানে অনেকগুলো অংশীজন ছিল, এখানে তো মানে আমরা তো মানে অনেকে ছিল যারা নিঃস্বার্থভাবে হেল্প করছে। এখানে এটা মানে কিভাবে আসছে এটা অবশ্য অনেকগুলো অংশীজনের সাপোর্ট ছিল, আমরা আমাদের জায়গাতে দিছি, ক্রাউড ফান্ডিং হয়েছে, তো কালেকটিভ একটা কোঅপারেশনের মাধ্যমে এটা আমাদের মুক্তিকামী ছাত্র জনতা তারা আমাদেরকে হেল্প করছে।